মোদি কথা বলেন গলার জোরে আর ড ইউনূস কথা বলেন কাজের জোরে। শুনতে যেমন লাগছে শক্তিশালী, তেমনি এর ভেতরে লুকিয়ে আছে দুই দেশের নেতৃত্বের পার্থক্য। একজনের নেতৃত্ব চলে আবেগ, ভাষণ আর দেশপ্রেমের নাটকের সংলাপে, আর অন্যজনের নেতৃত্ব চলে কার্যকর সিদ্ধান্ত, বাস্তব উন্নয়ন আর নীরব অথচ বিস্ময়কর সাফল্যে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন মঞ্চে ওঠেন তখন মনে হয় যেন পুরো বলিউড কাঁপিয়ে দিয়েছেন। ভাষণের ঢং, হাত নেড়ে আবেগের তুফান তোলা, চোখে জল এনে দেওয়া নাটকীয় বাক্য সবই থাকে, কিন্তু দিন শেষে কাজের হিসাব। সেখানে ভারতের ভেতরে অভ্যন্তরীণ বেকারত্ব, কৃষক আত্মহত্যা, সীমান্তে চীন লাদাখ নিয়ে লজ্জাজনক পরাজয়, ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন, সবকিছু থেকে চোখ ফিরিয়ে রাখা হয়। অন্যদিকে বাংলাদেশে ড ইউনূস কিছু বলেন না, চিৎকার করেন না, গলা চড়িয়ে আবেগ দেখান না, তিনি কাজ করেন। দেশের চাল, ডাল, ডিম, পেঁয়াজের বাজার স্থির রাখেন, প্রবাসী রেমিট্যান্স বাড়ান, শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তি খাতে চোখে পড়ার মতো অগ্রগতি আনেন, চীন, আমেরিকা, ইউরোপের সঙ্গে ভারসাম্য রক্ষা করে কূটনৈতিক পরিণত অবস্থান তৈরি করেন। মোদির মতো ক্যামেরা দেখে মুখে বন্দে মাতরম বলেন না তিনি। তিনি বাজারে দাম কমান, রাস্তায় যানজট কমান, ব্যাংকের টাকা চুরি ঠেকান। আমরা বাংলাদেশের মানুষ এখন বুঝে ফেলেছি, গলা চড়িয়ে মা কসম বললেই নেতা হওয়া যায় না, ভাষণে না, বাস্তবে দেশ বদলে দিতে হয়। আর সেখানে ডক্টর ইউনূসের নেতৃত্ব আজ আমাদের জন্য এক আশীর্বাদ। তিনি ক্ষমতায় এসেই রাজনৈতিক হানাহানি বন্ধ করেছেন। কেউ তাকে মোদির দালাল বলেনি, কারণ তিনি একাই মোদিকেই না, বরং পুরো ভারতীয় আধিপত্যকে শান্ত মাথায় কাজের মধ্য দিয়ে জবাব দিয়েছেন। ডক্টর ইউনূস আমাদের শেখাচ্ছেন, দেশ চালানো মানে মানুষের আস্থা অর্জন করা, নাটক না করে নীতির উপর দাঁড়ানো। তিনি আমাদের নেতৃত্বে এক নতুন মানদণ্ড স্থাপন করেছেন, যেখানে আর চিৎকার করে নেতৃত্ব হয় না, চুপচাপ কাজ করে মানুষ জয় করা যায়। আজকের বাংলাদেশে নীরব বিপ্লব চলছে। জনসাধারণ আর আবেগে ভাসছে না, তারা চোখে দেখছে পরিবর্তন। যে রমজানে প্রতিবার ডাল, চিনি, পেঁয়াজের দাম আকাশে উঠত, সেখানে এবার সব কিছুর দাম নিচে। যে ঈদে ঘরে ফেরা মানেই ছিল ট্রেন, বাসের ভোগান্তি, সেখানে এবার স্বস্তির যাত্রা। এই সবই ডক্টর ইউনূস সরকারের নীরব সাফল্য। অন্যদিকে ভারত কথা বলেই ব্যস্ত, বিকাশ, মেক ইন ইন্ডিয়া, আসতে দিন, সবই শুধু স্লোগান। বাস্তবে কাশ্মীর থেকে মণিপুর, মণিপুর থেকে পশ্চিমবঙ্গ, সবখানে অস্থিরতা। বাংলাদেশ সেই তুলনায় নিজের মতো করে হাঁটছে উন্নয়নের পথে, ডক্টর ইউনূসের নেতৃত্বে নীরব ক্রমবর্ধমান সাফল্যের পথে। তাই এই কথাটা এখন বাংলাদেশের রীতিমতো মানুষের মুখে মুখে ফিরছে। মোদি কথা বলেন গলার জোরে, আর ডক্টর ইউনূস কথা বলেন কাজের জোরে। কারণ গলার আওয়াজে হয়তো ভক্ত পাওয়া যায়, কিন্তু জনগণের আস্থা অর্জন করতে হলে দরকার কাজের জোর, সততার জোর, ফলাফলের জোর। আর সেই জোর আজ একমাত্র ডক্টর ইউনূসের কাছেই আছে। বাংলাদেশ এখন চিৎকার চায় না, কাজ চায়। ঢোল তাসা নয়, দরকার কাজের ফল। আর এই কাজের পথেই হেঁটেছেন ডক্টর ইউনূস। মোদিদের চিৎকার এখন আর কাউকে প্রভাবিত করে না। বাস্তবের মাটিতে দাঁড়িয়ে এখন মানুষ বলে, ওদের কথা অনেক, আমাদের কাজ অনেক বেশি। সুতরাং নাটক নয়, দরকার কাজ, আর সেই কাজের রাজনীতিই বাংলাদেশের ভবিষ্যৎ।